প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই লাইভ বা আমাদের এই ভিডিও ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা এই ইউটিউব চ্যানেল অথবা আমাদের যে ফেসবুক পেজ আছে, আমরা পেজে নিয়মিত আপনাদের সামনে নিউমেরিক জব প্রিপারেশন বই থেকে নিয়োগ পরীক্ষার প্রশ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা করি। আজকে আমরা যে নিয়োগ পরীক্ষার প্রশ্নের ব্যাখ্যাটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদকের কোর্ট পরিদর্শক পদের নিয়োগ পরীক্ষার একটি প্রশ্ন। নিশ্চয়ই পরিষ্কার লাইফে দেখা যাচ্ছে এই প্রশ্নটি আপনারা দেখতে পাচ্ছেন, দুর্নীতি দমন কমিশন দুদকের কোর্ট পরিদর্শক পদের। আমরা পুরো প্রশ্নটিকে যদি বিশ্লেষণ বা আলোচনা করার চেষ্টা করি, আশা করি আপনারা এর মাধ্যমে উপকৃত হবেন। প্রথম প্রশ্নটি দেখেন, মুজিব লেনিন ইন্দিরা কাব্যগ্রন্থের লেখককে? চারটি অপশন দেওয়া আছে, শওকত আলী, আসাদ চৌধুরী, নীলবন্ধু গুণ, মহাদেব সাহা। উত্তর হচ্ছে নীলবন্ধু গুণ। প্রশ্নের ব্যাখ্যাটির দিকে খেয়াল করেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সোভিয়েত ইউনিয়নের সাবেক প্রধানমন্ত্রী ভ্লাদিমির লেনিন ও ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে নিয়ে রচিত কবিতাসমূহ নিয়ে গ্রন্থিত নীলবন্ধু গুণের বিখ্যাত কাব্যগ্রন্থ মুজিব লেনিন ইন্দিরা। অর্থাৎ এই প্রশ্নটির যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যাটি, এই প্রশ্নটি গত সরকারের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ছিল। মুজিব, লেনিন এবং ইন্দিরা তিনজন রাষ্ট্রনায়ক, একজন বাংলাদেশের, একজন সোভিয়েত ইউনিয়নের সাবেক প্রধানমন্ত্রী ভ্লাদিমির লেনিন এবং আরেকজন ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। এই তিনজনকে নিয়ে বাংলাদেশের কবি নীলবন্ধু গুণের যে কাব্যগ্রন্থ, এই কাব্যগ্রন্থের নাম হচ্ছে মুজিব লেনিন ইন্দিরা কাব্যগ্রন্থ, যা 1984 সালে প্রকাশিত হয়। দ্বিতীয় নম্বর প্রশ্নটি হচ্ছে কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কবিতার নাম কি? প্রশ্নটির দিকে খেয়াল করেন, কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কবিতার নাম কি? এখানে চারটি অপশন দেওয়া আছে। আমি অপশনে যাচ্ছি না, আমি প্রশ্নের ব্যাখ্যা যাচ্ছি। যাদের কাছে নিউমেরিক জব প্রিপারেশন বইটি আছে তারা ব্যাখ্যাটি কিভাবে পড়বেন, কিভাবে পড়লে অনেকগুলো প্রশ্নের প্রস্তুতি হবে, সেই আলোচনাটি আমরা আজকে করব। কাজী নজরুল ইসলাম রচিত প্রথম প্রকাশিত কবিতা মুক্তি। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কবিতার নাম হচ্ছে কি? তাহলে মুক্তি, যা 1919 সালে প্রকাশিত হয়। তাহলে কাজী নজরুল ইসলামের রচিত প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম কি? মুক্তি, যা কবে প্রকাশিত হয়? 1919 সালে। এটি বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকার জুলাই আগস্ট সংখ্যায় প্রকাশিত হয়। তাহলে দেখেন, খেয়াল করেন প্রশ্নটা কিভাবে করতে পারে। উপরের প্রশ্নটি করেছে কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্য কবিতার নাম কি?
কাজী নজরুল ইসলামের প্রকাশিত প্রথম কবিতার নাম কি? এখন যদি আপনাকে প্রশ্নটা এরকম করে, কাজী নজরুল ইসলামের প্রথম কবিতাটি কোথায় প্রকাশিত হয়েছিল, কোথায় প্রকাশিত হয়েছিল বা কোন পত্রিকায় প্রথম প্রকাশ করা হয় কাজী নজরুল ইসলামের প্রথম কবিতা, তাহলে উত্তর কি হবে? তাহলে হবে বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকায় জুলাই আগস্ট সংখ্যায় কাজী নজরুল ইসলামের প্রথম কবিতা প্রকাশিত হয়। তাহলে কাজী নজরুল ইসলামের প্রথম কবিতা কবে প্রকাশিত হয়? বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকায় জুলাই আগস্ট সংখ্যায়। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গল্প বা রচনা হচ্ছে বাউন্ডলের আত্মকাহিনী, যা 1919 সালে প্রকাশিত হয়। খেয়াল করেন, কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গল্প বা রচনা হচ্ছে বাউন্ডলের আত্মকাহিনী, যা 1919 সালে প্রকাশিত হয়। এরপরে কি, অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত কবিতা হচ্ছে বিদ্রোহী। পরের শব্দটি দেখেন, অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত কবিতা হচ্ছে বিদ্রোহী। শিউলিমালা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত গল্প হচ্ছে পদ্ম গোখরা। প্রশ্নের ব্যাখ্যা থেকে অনেকগুলো প্রশ্ন আপনি পাবেন, যেমন পদ্ম গোখরা কি ধরনের রচনা, এটা একটা প্রশ্ন। শেষ লাইনটি দেখেন, শিউলিমালা গল্পগ্রন্থের অন্তর্ভুক্ত গল্প পদ্ম গোখরা। এখন আপনাকে প্রশ্ন করা হলো পদ্ম গোখরা কি ধরনের রচনা, আপনি প্রশ্নের ব্যাখ্যা পড়ার সময় ঠিকমতো পড়েন নাই। এখন আপনি বললেন ভাই এই প্রশ্ন তো আমার জানা নাই, এটা তো বইয়ের মধ্যে আমি পাই নাই। বইয়ের মধ্যে ছিল, বাট টেকনিক্যালগত জায়গা থেকে আপনি পড়ার সময় খেয়াল করেন নাই। প্রশ্নে যদি এরকম প্রশ্ন করে দিতাম তাহলে আপনি খেয়াল করতেন, কিন্তু এখানে টেকনিক্যালি প্রশ্নটা একটু ভিন্ন গতিতে আছে, তাই আপনি খেয়াল করেননি। তাই পড়ার সময় এই জিনিসগুলো আপনাকে খেয়াল করতে হবে যে শিউলিমালা গল্প গ্রন্থের অন্তর্ভুক্ত গল্প হলো পদ্মগোখরা। এখন শিউলিমালা কি ধরনের গ্রন্থ? গল্পগ্রন্থ। পদ্মগোখরা কি ধরনের গ্রন্থ? গল্প। প্রশ্ন এরকম করতে পারে, কাজী নজরুল ইসলামের পদ্ম গোখরা গল্পটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? কি এরকম প্রশ্ন করতে পারে না? তখন উত্তর কি হবে? তখন উত্তর হবে যে পদ্ম গোখরা গল্পটি শিউলিমালা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। আমি যে লাইনটা করে বলতেছি না, এটা কিন্তু লিখিত প্রশ্নের জন্য প্রযোজ্য। কিসের জন্য প্রযোজ্য? লিখিত প্রশ্নের জন্য প্রযোজ্য। এটা কিন্তু আপনার মাথায় নিতে হবে যে লিখিত পড়ার জন্য এটি প্রযোজ্য। এই যে আমি যে লাইনটা বলতেছি, মানে আপনি পড়বেন, নিউমেরিক জব প্রিপারেশন বইটি কিভাবে পড়বেন, কিভাবে পড়লে আপনার প্রস্তুতিটি বেশি হবে, এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। তখনই আপনি নিউমেরিক জব প্রিপারেশন বইটি পড়লেই সকল সরকারি চাকরির প্রস্তুতি হবে, যখন আপনি বুঝতে পারবেন। তাহলে পদ্ম গোখরা, পদ্ম গোখরা গল্পটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? এটাও একটা প্রশ্ন। আবার পদ্ম গোখরা গল্পটি কার রচনা? এটি একটি প্রশ্ন। আবার শিউলিমালা গল্পগ্রন্থটি কার রচনা? এটি একটি প্রশ্ন। কটা গেল? তিনটা। মানে একটা লাইন থেকে কটা প্রশ্ন বলছি? তিনটা। এরপরে একটা প্রশ্ন বলি, পদ্মগোখরা গল্পটি কার লেখা? শিউলিমালা গল্পগ্রন্থটি কার লেখা? কটা গেল? পাঁচটা। লাইন কিন্তু একটা, প্রশ্ন বানাই দিছি পাঁচটা। এক এক পরীক্ষায় এক একটা আসতে পারে। আপনারা বলেন না প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেবেন? প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রশ্ন আসলো পদ্মগোখরা গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্ভুক্ত? আপনারা বলেন না শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি কীভাবে নেবেন? সেখানে আসলো শিউলিমালা গল্পগ্রন্থটি, শিউলিমালা কী ধরনের রচনা? আপনারা বলেন না যে এনএসআই পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেবেন? সেখানে আসবে পদ্মগোখরা গল্পটি কার রচনা? তাহলে জেলা প্রশাসকের কার্যালয়ের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, সেখানে কি আসবে? শিউলিমালা গল্পগ্রন্থটি কে রচনা করেছেন? কি বুঝতে পারছেন প্রশ্ন কেমন হয়? মানে আমি কিন্তু আপনাকে পড়ানোর সঙ্গে সঙ্গে নিউমেরিক জব প্রিপারেশন বইটি কিভাবে পড়লে অধিক প্রস্তুতি হবে সেটিও বলার চেষ্টা করছি। কারণ আমাদের আলোচনাটা যেহেতু নিউমেরিক জব প্রিপারেশন বই থেকে, আপনি যেহেতু একটা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, মন্ত্রণালয় ধরে ধরে কি আলাদা প্রস্তুতি নেবেন? যেটা আপনারা খোঁজেন, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নেবেন। এখন প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেবেন? প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেবেন বলেন? প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার একটি বই কিনে প্রস্তুতি নেবেন। জেলা প্রশাসকের কার্যালয়ের জন্য কিভাবে প্রস্তুতি নেবেন? শিল্প মন্ত্রণালয়ের জন্য কিভাবে প্রস্তুতি নেবেন? স্বাস্থ্য সহকারীর জন্য কিভাবে প্রস্তুতি নেবেন? এই যে এই জিনিসটি বুঝেন না বলেই স্যার অফিস সহায়ক পরীক্ষার প্রস্তুতি নেব, কোন বইটা পড়ব? প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নেব, কোন বইটা পড়ব? ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষার প্রস্তুতি নেব, কোন বই পড়ব?
আরে ভাই, কোন বই কেমনে পড়বেন? পড়া তো সবগুলোরই একই, পড়া সবগুলোর একই। দুর্নীতি দমন কমিশনের জন্য যা, নির্বাচন কমিশন কার্যালয়ের জন্য তা, ভূমি মন্ত্রণালয়ের জন্য তা, পল্লী উন্নয়ন একাডেমির জন্য তা। এই একটা লাইন থেকেই প্রশ্ন 5 জায়গায় 5টা দিল, সমস্যা কোথায়? নেই তো সমস্যা। আপনাকে পড়তে হবে বাংলা সাহিত্য, পড়তে হবে বাংলা সাহিত্য। যদি আপনি মনে করেন যে ইয়েস I need job, আমার জব প্রয়োজন, আপনারা কি করলেন প্রস্তুতির জন্য? এক এক মন্ত্রণালয়ের জন্য এক একটা বই, আবার অফিস সহায়কের জন্য একটা বই। স্যার আমি ভূমি মন্ত্রণালয় অফিস সহায়ক পরীক্ষা দেবো, এর জন্য কিছু আছে? রাঙ্গামাটি জেলা পরিষদের পরীক্ষা দেবো, এর জন্য কিছু আছে? আবার রাজশাহী জেলা বিভাগীয় কমিশনের কার্যালয়ে পরীক্ষা দেবো, এর জন্য কিছু আছে? এবার আপনি তিতাসের অফিস সহায়ক পদের পরীক্ষা দেবেন, তার জন্য কিছু আছে কি? মানে আপনারা আমাকে এরকম প্রশ্ন নিয়মিত জিজ্ঞেস করেন। আমি আপনাকে বলি যে নিউমেরিক জব প্রিপারেশন বইটি পড়লেই সকল মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি কমপ্লিট হবে, রাইট? কেমনে হবে? সিলেবাস এক, পড়ার সময় একটু বুঝে পড়তে হবে। তাহলে আমরা একটা লাইন থেকে এই প্রশ্ন, ঠিক একইভাবে এরকম প্রশ্ন আপনাকে পড়তে হবে। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গল্পগ্রন্থ বাউন্ডুলের আত্মকাহিনী।